যদি এই মামলা অনুযায়ী মা বাপকে জেলে নেওয়া যায়, তো সামনে যে কোনো সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা করে দিবে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত এই জিনিসগুলো খেয়াল করে আবু বকরের এই দোয়াগুলো করা। কি দোয়া? রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আমাকে তৌফিক দেন। কি তৌফিক? আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া, যে আপনি আমাকে ঈমানের মতো দৌলত দিয়েছেন, এজন্য যেন শুকরিয়া আদায় করতে পারি তৌফিক দেন। ওয়া আলা ওয়ালিদাইয়া, এবং আমার পিতামাতাকেও নিয়ামত দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করতে পারি আপনি তৌফিক দেন। তাফসীরের মধ্যে আসছে, এই মক্কা বিজয়ের পরে আবু বকরের আব্বা ঈমান আনছেন, কিন্তু এই আয়াতটা মক্কা বিজয়ের পরে হইছে, অথচ এই আয়াতটা মক্কা বিজয়ের অনেক আগে নাজিল হয়েছে। তো মুফাসসিরিন কেরামগণ বলেছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলহামিভাবে এই কথাটাই জানালেন যে আবু বকর, আপনার জিন্দেগির এমন সৌন্দর্য দেওয়া হবে যে আপনার আব্বা আম্মাও ইমানদার, আপনি নিজেও ইমানদার, আপনার ছেলে সন্তান এরাও ইমানদার। অর্থাৎ এত সৌভাগ্য আপনার, আপনার উপরের আপনার মা বাবাও ইমানের দৌলত পাবে, আপনি মাঝখানে আপনিও ইমানের দৌলত পাবেন, এবং আপনার ঔরসজাত সন্তান এরাও ইমানের দৌলত পাবে। সুবহান। এজন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিন নিয়ামত একসাথে একই পরিবারে পেয়েছেন, যার জন্য আবু বকরের কন্যা আম্মাজান আয়েশা, আবু বকরের কন্যা আসমা, আবু বকরের ছেলে আব্দুর রহমান, আবু বকরের বাবা কোহাফা। তাহলে আল্লাহ রব্বুল আলামিন শিখালেন এটা যে আবু বকর আমার কাছে চাইতেছে আমি যেন তৌফিক চাই ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতে, যেই নিয়ামত আমার আব্বা আম্মাকে দিছে, যেই নিয়ামত আমাকে দিছে, যেই নিয়ামত আমার সন্তানকে দিছে। সুবহান। তাহলে এক নম্বর চাইছেন কি? যেন আমি শুকরিয়া আদায়ের তৌফিক পাই, যেন আমি শুকরিয়া আদায়ের কি পাই। এজন্য মা বাপ হিসেবে প্রত্যেকের বর্তমানে সিচুয়েশনে উচিত এটা, আল্লাহ যে আমাকে সন্তানের বাবা বানিয়েছে আমি শুকরিয়া আদায় করবো আল্লাহর, আল্লাহ যে আমাকে মুসলমান বানিয়েছে আমি শুকরিয়া আদায় করবো আল্লাহর। অর্থাৎ এক কথায় আপনার কাছে যেগুলো মনে হয় আল্লাহ দিয়েছেন সবগুলোর ব্যাপারে প্রতিনিয়ত শুকরিয়া যেন আদায় করতে পারেন। মা আর বোন যারা শুনছি, আমরা শুকরিয়া আদায় করবো এভাবে, আল্লাহকে বলবো আল্লাহ এত সুন্দর একটি স্বামীর সংসার আপনি দিয়েছেন, শুকরিয়া আদায় করছি। সচ্ছলতা দিয়েছেন, শুকরিয়া আদায় করছি। আমার আরেক বোন কত অভাবে থাকে, আমার স্বামীর সচ্ছলতার কারণে আমি কত সুখে থাকি, আমি প্রতিনিয়ত কত আরাম আয়েশে থাকি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন আপনি। দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমার সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, আমার সন্তান চরিত্রবান। এইভাবে আপনি প্রত্যেকটা নিয়ামত ধরে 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 আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের তৌফিক চাইবেন। এটা হলো এক নাম্বার চাওয়া। আবু বকর বলতেছেন, আল্লাহ আমি যেন আমার উপরে, আমার মা বাবার উপরে দেওয়া নিয়ামতের কি আদায় করতে পারি। এক নাম্বার চাওয়া। দুই নাম্বার, ওয়ান আ'মালা তারদা। আবু বকর বলতেছেন, আল্লাহ আপনার কাছে দ্বিতীয় চাওয়া আমার, আপনার কাছে আমি জিন্দিগিভর এমন আমল যেন করতে পারি, আমার 24 ঘন্টার নিজাম যেন এমনভাবে আমি সাজাইতে পারি যেই সাজানে ওয়ালার দৃশ্যটা দেখলে আপনি আল্লাহ স্রষ্টা হিসেবে ওই কাজের উপরে সন্তুষ্ট থাকবেন। সুবহান। আচ্ছা, আবু বকরের এই চাওয়াটা কেমন কবুল হয়েছে? আবু বকর যেটা চাইছেন, ওয়া আন আ'মালা সালিহান তারদা, আল্লাহ এমন আমল করার তৌফিক দেন যে আমলের উপরে আপনি কি থাকবেন। তা আবু বকরের উপরে সন্তুষ্ট কেমন হয়েছেন? আল্লাহর নবী যখন 10 জন আশারায়ে মুবাশশারা জান্নাতের সুসংবাদের ঘোষণা দিতেছেন, সবার উপরে যার নাম, তার নাম কি? আবু বকর। তাহলে আবু বকরের উপরে সন্তুষ্ট না থাকলেনি আবু বকরকে 1 নম্বর জান্নাতি হিসেবে ঘোষণা করছে। তার মানে বোঝা গেল আবু বকর চাইছেন, আল্লাহ এমনভাবে কবুল করছেন, আবু বকর জিন্দিগির সবগুলো কাজ আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে। সুবহান। এজন্য আমরাও যদি প্রতিনিয়ত এই আয়াতকে দোয়ার মাধ্যম বানায়া আল্লাহর কাছে কান্না করে করে বলি, মা আর বোন প্রতিনিয়ত এই আয়াতটা মুখস্থ করে যদি আল্লাহর কাছে বলি, আর দোয়া যদি কবুল হয়ে যায়, তো দেখা যাবে আমার দ্বারা সুদের টাকা লেনদেন হবে না। কারণ আল্লাহ তো সুদের উপরে রাজি থাকেন না। থাকেন কি? ঘুষের উপরে রাজি থাকেন? বেপর্দা বেহায়ার উপর রাজি থাকেন? অবৈধ পরকীয়া প্রেমের উপর রাজি থাকেন? স্বামীর অবাধ্যতার উপরে রাজি থাকেন? দুনিয়াবি যত খারাপ কাজ আছে এগুলোর উপর রাজি থাকেন? তো ওয়ান আমালা সালিহান তারদা, যদি আল্লাহকে রাজি করায় নিতে পারি, আল্লাহ আমার জিন্দেগীর সমস্ত কাজের উপরে আপনি সন্তুষ্ট হয়ে যান। আর আল্লাহ যদি বলে যা আমি কবুল করে নিলাম, তো জিন্দেগীর 24 ঘন্টা আল্লাহর হুকুমের বাহিরে আপনার চলবে না। 3 নম্বর দোয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটা আমার প্রত্যেকের জন্য সবচাইতে বড় প্রতিষেধক বর্তমানে এই হালত অনুযায়ী। আজকে দাখিল এসএসসির রেজাল্টের এই ধস মূলত একটাই কারণ, আমরা মা আর বাবা হিসেবে আমাদের সন্তানদের ইসলাহ চাই না, সন্তানদের সংশোধন চাই না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে চাইছেন ওয়া আসলিহ ফি যুররিয়াতি। 3 নম্বর দোয়া, আল্লাহ আপনি আমার সন্তানগুলোকে ইসলাহ করে দেন, আমার সন্তানগুলোকে সংশোধন করে দেন। তাহলে কয়টা দোয়া করছে? 1 নাম্বার, নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দেন। 2 নাম্বার, এমন আমল যেন করি যে আমলের উপরে আপনি কি থাকেন? সন্তুষ্ট। 3 নাম্বার, আল্লাহ আমার সন্তানগুলোকে ইসলাহ করেন। এই যে ইসলাহি মাহফিলে আসছি, ইসলাহ মানে সংশোধন। আচ্ছা বলেন, আমরা যারা দুনিয়াতে বসবাস করি, মা আর বোন, আপনি কয়দিন আল্লাহর কাছে বলছেন আল্লাহ আমার সন্তানটা ফজরের নামাজ পড়ে না, তাকে ফজরের নামাজি বানিয়ে দেন? কয়দিন আপনি বলছেন আপনার মেয়েটা স্কুলে যায়, স্কুল ড্রেস পরে? কয়দিন আল্লাহকে বলছেন আল্লাহ আমার মেয়েটাকে পর্দা করার মতো একটা মেন্টালিটি দান করো? কয়দিন আপনি বলছেন আল্লাহ আমার ছেলেটা মাদকাসক্ত হয়ে গেছে, মোবাইলের আসক্ত হয়ে গেছে, খারাপ বন্ধুদের আড্ডায় মিশে নিজেকে খারাপের দিকে ধাবিত করছে, আল্লাহ আমার ছেলেটাকে সংশোধন করে দেন? কয়দিন আমরা বলেছি?
সাধারণত আমরা এই কথাগুলো আল্লাহর কাছে বলি না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এ দোয়ার মাধ্যমে আমাদের প্রত্যেক মা এবং বাবার জন্য এখন থেকে আবশ্যক এই কথাটা আল্লাহর কাছে বলা, আল্লাহ আমার ছেলেটাকে নামাজি বানিয়ে দেন, আমার ছেলেটার চরিত্র সংশোধন করে দেন, আমার ছেলেটাকে আল্লাহ দিনদার আল্লাহওয়ালা বুজুর্গ বানায়া দেন, আমার ছেলেটাকে আমার মেয়েটাকে পর্দা নিশীন বানায়া দেন, আমার মেয়েটাকে আখলাকে আমলে দিনদার বুজুর্গ বানায়া দেন। এটা আল্লাহর কাছে বলতে হবে, তাহলেই কেবল একজন প্রকৃত অভিভাবক হিসেবে দায়িত্ব পালন হবে। এছাড়া আব্বা আর আম্মা ডাক শোনা হবে, কিন্তু আমাদের প্রকৃতপক্ষে অভিভাবকত্ব যে দায়িত্ব ছিল সেটা আদায় হবে না। আর যদি এভাবে চলতে থাকে সমাজ, তাহলে সামনের সমাজের অবস্থা আরো করুণ পরিণতি ভোগ করতে হবে। এজন্য আমাদের বর্তমানে সময়ের এই সূরা আহকাফের 15 নম্বর আয়াতের আলোকে আমাদের আল্লাহর কাছে দোয়া করা উচিত। রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা ওয়া আসলিহ ফি যুররিয়াতি। এই তিনটি দোয়া প্রতিনিয়ত করা, যদি এই তিনটি দোয়া কবুল হয়ে যায় তা আপনার জীবনটা সার্থক হবে। আপনি একজন প্রকৃত অভিভাবক হিসেবে আপনি দুনিয়ার সমাজে নিজেকে পেশ করতে পারেন। সম্মানিত হাজরিন, তাফসিরের মধ্যে আসছে, কোনো মা এবং বাবা যদি চারটা জিনিস বুঝায়া দেয়, এক, নিজে সংশোধিত, 2 নাম্বার শুকুর গুজারি, 3 নাম্বার তওবা মেন্টালিটি মা বাবা লালন করে, 4 নাম্বার 24 ঘন্টা আল্লাহ এবং রসুলের অনুগত্যের মানদণ্ডের মধ্যে সে প্রতিনিয়ত চলে। এই চারটা জিনিস কোনো অভিভাবক যদি আল্লাহকে বুঝাইয়া দেয়, 1 নাম্বার শুকুর গুজার, সবসময় শুকরিয়া, 2 নাম্বার আল্লাহকে যদি বুঝাইয়া দেয় যে আল্লাহ আমি সংশোধিত, আমার চরিত্রের মধ্যে কোনো কালেমা নাই, সন্তান যদি এটা বুঝে না আমার বাবা পুরা 24 ঘন্টা যেভাবে চালায় তার চরিত্রের মধ্যে কালেমা নাই। কিন্তু আকসার মা বোন যারা এসেছি আমরা হয়তো বা অনেক সময় দেখি আমার স্বামী ধূমপান করতেছে, আমার সন্তান সেটা অবলোকন করছে, আমার স্বামী পরনারীর সাথে কথা বলছে, আমার মেয়েটা সে দেখছে। তাই প্রতিনিয়ত আমি চাই আমার ছেলে জুনায়েদ বুগদাদি হোক, কিন্তু আমি আমার ছেলের সামনে ধূমপান করছি, আমার ছেলের সামনে আমি মোবাইলে নাটক সিনেমা দেখছি, ফেসবুকিং করছি, ইউটিউবে সময় পাস করছি, প্রতিনিয়ত বেগানা নারীর সাথে কথা বলছি, রাস্তাঘাটে চলার পথে প্রতিবেশীর সাথে রূঢ় আচরণ করছি। তা আমি নিজে সংশোধিত না, আমি নিজে আল্লাহর কাছে নিজেকে কমপ্লিট সারেন্ডার একজন মুসলিম হিসেবে পেশ করতে পারি নাই, তো আমার সন্তান আমার থেকে কি শিখবে? অথচ কোরআনুল কারীমের সূরা কাহাফে আমরা অনেকে জানি খিজির আলাইহিস সালামের সাথে নবী মুসা আলাইহিস সালামের যে তিনটি ঘটনার, তার মধ্যে একটি ঘটনা ছিল এটা যে খিজির আলাইহিস সালাম একটি গ্রামের পাশ দিয়ে যাচ্ছেন, তাদের কাছ থেকে খাবার চাইলেন, এরা খাবার দিতে অস্বীকার করলো, কিন্তু তারপরেও খিজির একটি পরিত্যক্ত দেয়ালকে মুসাকে নিয়ে সোজা করে দিলেন।
তো মুসা আলাইহিস সালাম আবার কাউন্টার অ্যাটাক করলেন, পরপর তিনবারই কাউন্টার অ্যাটাক করলেন। তো এবার খিজির আলাইহিস সালাম পুরো তিনটার কারণেই বলে দিলেন, আর মুসার সাথে বলে দিলেন তোমার মাঝে আর আমার মাঝে পার্থক্য এখানেই। তো ওই যে দেয়ালটা ধসে ছিল, এটাকে সোজা করে দেওয়ার উল্লেখযোগ্য কারণ কি? খিজির আলাইহিস সালাম যখন বলছিলেন, আর এই কথাটা আমাদের কোরআনে দেওয়ার কারণ কি, আমাদের জন্য সবক এটা। কি সবক? ওই খিজির বলতেছেন, ওয়া আম্মাল জিদারু ফাকানা লি গুলামাইনি ইয়াতীমাইনি। মুসা, তুমি তো প্রশ্ন করো বারবার প্রত্যেকটা ঘটনার পরেই, এই যে দেয়ালটা কেন সোজা করে দিলাম, ওই গ্রামবাসী আমাদেরকে খাওয়াইলো না, মেহমানদারিও করাইলো না, বিনা পারিশ্রমিকে এই ধসে পড়া দেয়ালটাকে সোজা করে দিলাম, তুমি জানতে চাইছো কেন করলাম বিনা পারিশ্রমিকে? শোনো মুসা, আল্লাহ তাআলা আমাকে এলহাম করেছে, এই দেয়ালটার যে ধসে পড়ছিল, দেয়ালটার অপোজিটে ওই পাশে দুইটা এতিম গোলামের সম্পদ আছে। সুবহানাল্লাহ, দুইটা এতিম গোলামের কি আছে? সম্পদ আছে। তো সম্পদ আছে, ঠিক আছে, আপনি এটাকে সোজা করার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন খিজির আলাইহিস সালামের মাধ্যমে বলতেছেন, ওয়াকানা তাহতাহু কানজুল লাহুমা। মুসা, এটার ওই পাশে নিচে, মাটির নিচে কানজ মানে গুপ্ত ধন আছে, আর এগুলো কি? কান আলী গোলামাইনি ইয়াতিমাইনি, দুইজন এতিম সন্তান। এই দুইজন এতিম সন্তানের গুপ্ত ধন দেয়ালের ওপাশে জমা আছে। যদি আমি দেয়ালটাকে সোজা করে না যাই, যে কেউ ঢুকে যাবে, যে কেউ পরিত্যক্ত মনে করে ঢুকে পড়বে, ওটাকে খুদাই করে গুপ্ত ধনগুলো নিয়ে যাবে, এতিম দুইটা বাচ্চা তাদের সম্পত্তি থেকে বঞ্চিত হবে। এজন্য রব্বুল আলামিন আমার মাধ্যমে তোমার মাধ্যমে এটাকে সোজা করার ব্যবস্থা করে দিলেন। উল্লেখযোগ্য কেন সোজা করাইলেন? তখন এই খিজির আলাইহিস সালাম বলতেছে, ওয়াকানা আবুহুমা সালিহা। মুসা, এই দুইজন এতিম বাচ্চার আব্বা না নেককার ছিল, আম্মা নেককার ছিল। সুবহানাল্লাহ। তার মানে এই আয়াত থেকে সবক আমাদের জন্য, আব্বা আম্মা যদি নেককার হয় তার সন্তানগুলোর উপরে প্রভাব পড়ে। ব্যতিক্রমও ঘটে, নূহ আলাইহিস সালামের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটেছে, কিন্তু ম্যাক্সিমাম আব্বা আম্মা যদি নেককার হয়, আল্লাহ তাআলা ঘটনা দৃষ্টান্ত দিয়ে দেখাইছেন, আমি আমার খিজির পয়গাম্বর মুসার মাধ্যমে এতিম দুই বাচ্চার সম্পদকে হেফাজতের জন্য দেয়ালকে সোজা করায়া দিলাম। কারণ কি? তার আব্বা আম্মা নেককার ছিল। তার মানে বোঝা গেল আপনার আব্বা আম্মা যদি নেককার থাকে তো ওই নেককারের নেক হালতের প্রভাব আপনি সন্তানের উপর পড়বেই পড়বে। আর এজন্যই আমার আপনার প্রত্যেকের উচিত নিজে আগে সংশোধিত হওয়া। যেমনটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আয়াতের শেষ দিক দিয়া দুইটা জিনিস আল্লাহকে দিছেন, ইন্নী তুবতু ইলাইক, নিশ্চয়ই আমি আল্লাহ আপনার কাছেই তওবা করব, তওবা করছি, আপনার কাছে আমি ফিরে আসতেছি। ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, আর দুই নাম্বার আমি মুসলমানদের অন্তর্ভুক্ত।
তাহলে বললাম যে আবু বকর আল্লাহর কাছে চাইছেন কয়টা আর উনি দিবেন কয়টা? ঠিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সঠিকভাবে দিছেন। আল্লাহ তাআলার দিকে কতটা রুজু ছিলেন আবু বকর, আল্লাহ তাআলার কতটা পেয়ারা ছিলেন আবু বকর। আবার মুসলমানদের মধ্যে এক নম্বরে নাম কার? আবু বকর। তো সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বলছেন, আল্লাহ আমি আপনাকে তওবা বুঝাইয়া দিলাম, মুসলমানদের অন্তর্ভুক্ত আমি বুঝাইয়া দিলাম, আর আপনার কাছে আমি তিনটা জিনিস চাই। এক নাম্বার, আমি যেন শুকুর গুজারি বান্দা হইতে পারি। দুই নাম্বার, ওয়া আন আ'মালা সালিহান তারদা, এমন আমল করতে পারি যে আমলের উপর আপনি রাজি আর খুশি থাকবেন। তিন নাম্বার, ওয়া আসলিহ ফি যুররিয়াতি, আল্লাহ আমার সন্তানগুলোকে সংশোধন করে দেন। এই দোয়া কতটা কবুল হয়েছে! আবু বকরের ছেলে আব্দুর রহমানের মতো সন্তান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো সন্তান, আসমার মতো সন্তান। সুতরাং মা আর বোন, আমরা যারা শুনছি, প্রতিনিয়ত আমরা যেন এই তিনটি দোয়া, এই আয়াতটাকে মুখস্থ করে আল্লাহর কাছে বর্তমানে এই যুগের, বর্তমানের জমানার সবচেয়ে বড় চাহিদা এটা যে আমরা যেন এই তিনটা দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এখনই আমাদের মাঝে আমার পরম শ্রদ্ধেয় শায়েখ হযরত মাওলানা আনিস রহমান আশরাফি দামাত বারাকাতুহুল আলিয়া বয়ান পেশ করবেন।